কিন্তু এখন বিশৃঙ্খলা করেন না, কথা কি বুঝতে পেরেছেন? এক খেয়ালে শোনেন। ইন্না বানি ইসরাইল তাফারাকাত আলা সিনতাইন ওয়া সাবিনা মিল্লাতান, বানি ইসরাইল বিভক্ত হয়েছিল বাহাত্তর কাতারে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবিনা মিল্লাতান, আর মুসলিম জাতি বিভক্ত হবে তিয়াত্তর কাতারে। কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর কাতার জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক কাতার জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মান মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন এক কাতার জান্নাতে যাবে, তো সেই এক কাতার কারা? তখন তিনি বললেন, মা আনা আলাইহি ওয়াসহাবি, আমি এবং আমার সাহাবী যার উপরে সির আসি, এর উপরে যারাই থাকবে তারাই বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম ছিলেন কোরআন এবং হাদিসের উপরে। কোন দুইটার উপরে? কোরআন এবং হাদিস। তো এখন যদি আপনি আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব ক্ষেত্রে সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন মাজিদ, দান খয়রাত, প্রতিবেশীর হক, ইবাদতের মধ্যে এবং মুআমালাতের ক্ষেত্রে, বৈষয়িক ক্ষেত্রে, সব ক্ষেত্রে যদি আল্লাহকে মেনে চলেন, সব ক্ষেত্রে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলেন, সব ক্ষেত্রে যদি আল্লাহ তার কোরআনকে মেনে চলেন, তাহলে আপনি বিচার মাঠে সরাসরি জান্নাতে যাবেন। কিন্তু আমাদের হয়েছে কি, অধিকাংশ মুসলিম সালাত, সিয়াম, হজ, যাকাতে আল্লাহকে মানে, কিন্তু বৈষয়িক জীবনে আল্লাহকে মানে না, বৈষয়িক জীবনে আল্লাহর বিধান অনুযায়ী চলে না। অথচ ইসলামের থিওরি হচ্ছে, ইসলামের মৌলিক নির্দেশ হচ্ছে আল্লাহকে সার্বিক জীবনে মানতে হবে। আমি সালাত আদায় করব আল্লাহর বিধানে, অর্থনীতি চালাবো আল্লাহর বিধানে, আমি সিয়াম পালন করব আল্লাহর বিধানে, আমি শিক্ষানীতি প্রণয়ন করব আল্লাহর বিধানে, আমি হজ করব, উমরা করব আল্লাহর বিধানে, রাজনীতিও করব আল্লাহর বিধানে। কিন্তু আমরা সালাত, সিয়াম, হজ, যাকাত করে আল্লাহর বিধানে, কিন্তু রাজনীতি করি শয়তানের বিধানে। এই জন্য এরা বিচার মাঠে ধরা খেয়ে যাবে। আল্লাহ বলবেন যে কি ব্যাপার, রাজনীতির তো আমি বিধান দিয়েছিলাম, রাজনীতি করা এটা পাপের কাজ নয়, গুনাহের কাজ নয়, রাজনীতি করা ফরজ, রাজনীতি তো করবেনই, তবে সেটা কার বিধানে আর তরিকা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রাজনীতি করা ফরজ, সেটা যদি হয় নবীর তরিকায়। কিন্তু প্রচলিত যে পৃথিবীতে যে রাজনীতি আছে বিভিন্ন জায়গাতে ইহুদি খ্রিস্টানের তৈরি করা, এই রাজনীতি করা হারাম। কথা বুঝেছেন? এই জন্য সাবধান। তো আমি মুসলিম, পরিপূর্ণ মুসলিম তখন হতে পারবো যখন আমি সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব ক্ষেত্রে একমাত্র কার বিধান মানব?
না হলে কোথাও মানুষ মোনাফেক হয়ে যাবে, কোথাও ফাসেক হয়ে যাবে, কোথাও তাগুদি হয়ে যাবে, কোথাও কুফরি করবে, কোথাও মুশরিক হয়ে যাবে। আর যারা মুশরিক, যারা তাগুতকে মেনে চলছে, যারা কাফের, যারা ফাসেক, এরা বিচার মাঠে জাহান্নামে চলে যাবে। বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আমি বলছিলাম বিচার মাঠে অনেক আমলকারী আমল করেই জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন তা আমাদেরকে মেনে চলতে হবে। যিনি যেইভাবে বলে গেছেন ওইভাবে আমাকে মেনে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেওয়ার মতো দিয়েছেন কি? ঈমান দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে, তাওহীদ বুঝিয়েছেন, তাওহীদ মেনে নিতে হবে। ঈমান বুঝিয়েছেন, ঈমান মেনে নিতে হবে। এরপরে সালাত দিয়েছেন, সিয়াম দিয়েছেন, হজ দিয়েছেন, উমরা দিয়েছেন, যাকাত দিয়েছেন, আমাকে সত্য কথা বলতে শিখিয়েছেন, আমানতদারিতা দিয়েছেন, প্রতিবেশীর খেদমত দিয়েছেন, পিতামাতার সাথে সদাচরণ দিয়েছেন। এগুলি দিয়েছেন, এগুলি যেভাবে দিয়েছেন, যেই পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন, ওই পদ্ধতিতে আমাকে সেই আমলগুলি করতে হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে তোমাদেরকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। তিনি কি নিষেধ করেছেন? তিনি তার উম্মতদেরকে নিষেধ করে গেছেন, সুদ খেও না, ঘুষ খাও না, দুর্নীতি করো না, জেনা করো না, খাদ্যে ভেজাল দিও না, ওজনে কম দিও না, শিরক করো না, বেদাত করো না, জেনা করো না, লটারি অংশগ্রহণ করো না, জুয়া খেলো না, মদ পান করো না। এইভাবে তিনি নিষেধ করেছেন। কি করেছেন? তো আল্লাহ বলছেন, রাসূল তোমাদেরকে যা দেন সেটা গ্রহণ করো। তো সালাত দিয়েছেন, নিতে হবে। কিভাবে সালাত পড়তে বলেছেন সেটাও নিতে হবে। সিয়াম দিয়েছেন, নিতে হবে। কিভাবে সিয়াম রাখতে হবে সেটাও নিতে হবে। তিনি উমরা হজ দিয়েছেন, কিভাবে হজ উমরা করতে হবে নিতে হবে। তিনি কোরআন দিয়ে গেছেন, কিভাবে কোরআন পড়তে হবে, শেষ করতে হবে, নিতে হবে। এরপর আল্লাহ বলছেন, রাসূল যা নিষেধ করে তা থেকে বিরত থাকো। রাসূল কি নিষেধ করেছে? শিরক করো না। তার মানে আমাদের শিরক করা যাবে না। বিদাত করো না, তার মানে আমাদেরকে বেদাত করা যাবে না। সুদ খায়ও না, তার মানে সুদ খাওয়া যাবে না। ঘুষ খায়ও না, তার মানে ঘুষ খাওয়া যাবে না। জেনা করো না, তার মানে জেনা করা যাবে না। মানুষকে হত্যা করো না, তার মানে হত্যা করা যাবে না। গীবাত করো না, তার মানে গীবাত করা যাবে না। বেপর্দায় উলঙ্গ হয়ে চলো না, তার মানে বেপর্দায় চলা যাবে না। আল্লাহ বলছেন যা নিষেধ করে তা থেকে বিরত থাকো, আর যা প্রদান করে তোমাদেরকে দেয় তা গ্রহণ করো। এই একটা আয়াতের উপরে যদি আমরা আমল করতে পারি তাহলে বিচার মাঠে আমরা সরাসরি জান্নাতে চলে যাব। কিন্তু সবাই তো মুনাফিক, মুশরিক, কেউ বা কাফের, কেউ বা তাগুতি নীতি মানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন তা মানে না, রাসূল যা নিষেধ করেছেন তাও মানে না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা দিয়েছেন তা মেনে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা থেকে নিষেধ করেন তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অনেক কিছু নিষেধ করেছেন, তার মধ্যে মৌলিক একটা বাহাত্তর কাতার মুসলিম জাহান্নামে যাবে, তার একটা মৌলিক পাপ করার কারণে। একটা সবচেয়ে বড় পাপ, শিরকের পরে পাপ হচ্ছে বিদাত, বেদাত হচ্ছে পাপ।